হ্যালো বন্ধুরা, welcome to vidyrathi. মাদ্রাসা কমিশনের গ্রুপ ডি পরীক্ষার তৃতীয় পর্যায়ে আমরা আজকে এসেছি, থার্ড ক্লাসে এসেছি। তো এখানে আমরা কি আলোচনা করব? সেখানে আমরা নতুন নতুন যে বিষয়গুলো আলোচনা করব, যে কি ধরনের প্রশ্ন আরও হতে পারে, এগুলো আমি আগের দিন যে বিষয়টা বলেছিলাম নিজের সম্পর্কে বলেছিলাম, এবার আদার্স আর কি কি জিজ্ঞাসা করতে পারেন সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তো প্রত্যেক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রুপ ডি, গ্রুপ ডি মানে হচ্ছে একদম মিনিমাম যে যোগ্যতার পরীক্ষাটা সেটা, ঠিক আছে। তো এখানে কাজের খুব একটা চাপ তো আছেই, দায়িত্বও আছে, কিন্তু সেখানে আপনাদের ইন্টারভিউতে জিজ্ঞাসা করার মতো তেমন কোনো প্রশ্ন নেই, সবটাই একদম বেসিক থেকে জিজ্ঞেস করা হবে, অতএব ঘাবড়ানোর কোনো কারণ নেই। প্রথমেই বলি যে নিজে যে জায়গা থেকে এসেছেন সেই জায়গা সম্পর্কে তথ্য কিন্তু আপনাকে জানতে হবে। দেখুন, এগুলোর জন্য বই পড়ার দরকার নেই, আপনি বিভিন্ন জায়গা থেকে জানতে পারবেন, হ্যাঁ, গুগল থেকে জানতে পারবেন, লোকের মুখে জানতে পারবেন। যেমন ধরুন আমি বলি যে আপনার জেলা সম্পর্কে যদি বলা হয়, তাহলে জেলা সম্পর্কে কি কি বলতে হবে, আপনার জেলার চারদিকে কি কি জেলা আছে, ফার্স্ট এটা বলতে হবে যে আমার জেলার পূর্ব দিকে অমুক জেলা, পশ্চিম দিকে অমুক জেলা, উত্তর দিকে অমুক জেলা, দক্ষিণ দিকে অমুক জেলা, উত্তর পূর্বে কি কি জেলা আছে, এটা হচ্ছে ভৌগোলিক বিবরণটা দিলেন। আপনার ওখানকার প্রধান নদী কি, আপনার ওখানকার প্রধান অনুষ্ঠান কি, উৎসব আর কি কি, এইগুলো বলতে পারবেন। আপনার থানার নাম কি, আপনার এমএলএ, আপনার এমপি, বিধানসভার নাম, লোকসভার নাম, এইগুলো কিন্তু আপনার নখদর্পণে থাকা দরকার একটা গ্রুপ ডি পরীক্ষার জন্য। আপনি পঞ্চায়েতের না আপনি মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েতের হলে পঞ্চায়েতে কটি স্তর রয়েছে, কোন স্তরে এই কাজগুলো করা হয়, বিভিন্ন রকম প্রশ্ন আপনাকে করতে পারে। আচ্ছা গেল। গ্রুপ ডির কাজ কি, একজন গ্রুপ ডি কর্মচারীর কি কি কাজ, সেগুলো একটু জানতে হবে। গ্রুপ ডি খাতাপত্র এদিক থেকে ওদিকে নেওয়া, হ্যাঁ, বিভিন্ন যে ক্লার্করা যে কাজগুলো করে সেগুলো আমরা এক টেবিল থেকে আরেক টেবিল দিয়ে আসতে পারি। পিয়নের কাজ রয়েছে, বিভিন্ন চিঠিপত্র, ডিপার্টমেন্টাল যে চিঠিপত্র এদিক সেদিক আদান প্রদান করা, এগুলো কিন্তু একজন গ্রুপ ডির কাজ, ঠিক আছে। এবারে যে নেক্সট প্রশ্নটা হতে পারে যে আপনি আপনার রাজ্য সম্পর্কে কতটা আপনার মধ্যে নলেজ আছে সেটা আপনাকে জানতে চাইতে পারেন, ঠিক আছে। আপনার রাজ্যের নাম কি, রাজ্যের রাজধানী কি, আপনার রাজ্যের রাজধানী থেকে জেলার দূরত্ব কতটা রয়েছে, আপনার জেলায় জনসংখ্যা কত রয়েছে, আপনার পাড়াতে জনসংখ্যা কত রয়েছে, আপনার এলাকায় কোনো মাদ্রাসা স্কুল আছে নাকি, মাদ্রাসা কেন বলা হয়, হ্যাঁ, এই প্রশ্নগুলো আশা করি আপনারা এগুলো জানবেন। হ্যাঁ, স্কুল আছে নাকি এগুলো তো আর আমার বলার বাহুল্য বা বলাই বাহুল্য আর কি। মাদ্রাসা কমিশন কত সালে গঠিত হয়, হ্যাঁ, বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু আপনার জন্য থাকতেই পারে। যেমন এবার আসি হচ্ছে কিছু বেসিক কোশ্চেনের জন্য। যেমন আমাদের, আমরা ভারতবাসী, তাহলে ভারতের জাতীয় এবং রাজ্যের জাতীয়। ভারতের জাতীয় বলতে বলা হতে পারে ভারতের জাতীয় পশু কি, আমরা সবাই বাঘ বলে উঠি, কিন্তু বাঘ নয়, আসলে রয়্যাল বেঙ্গল টাইগার। যে কোনো বাঘ হলে তো হবে না, তাহলে আমাদের জাতীয় পশু হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। জাতীয় পাখি কি, ময়ূর।
ঠিক, জাতীয় পাখি মানে হচ্ছে দেশের জাতীয় পাখি ময়ূর, দেশের জাতীয় গাছ বট গাছ বা ব্যানিয়ান ট্রি। নেক্সট হচ্ছে দেশের জাতীয় ফুল পদ্ম ফুল, আমরা সবাই জানি। দেশের জাতীয় ওয়াটার অ্যানিমেল মানে জলচর প্রাণী ডলফিন, ঠিক আছে। দেশের সব থেকে বড় রেপটাইল সরীসৃপ কিং কোবরা। তো এগুলো জানতে হবে। এবার এইগুলো যখন আমরা জানলাম আমাদের দেশের সম্পর্কে, আমাদের দেশের সাথে সাথে যার যা রাজ্য সেই রাজ্য সম্পর্কিতও কিন্তু এই বিভিন্ন জিনিসগুলো ধরতে পারে। যেমন আপনি তো দেশের বললেন, বলুন তো দেখি রাজ্যের জাতীয় পশু কি? তখন বলতে হবে স্যার রাজ্যের জাতীয় পশু হচ্ছে মেছো বিড়াল বা বাঘরোল, জাতীয় পাখি সাদা গলাযুক্ত মাছরাঙা, ঠিক আছে, এটা হচ্ছে জাতীয় পাখি। জাতীয় ফুল শিউলি বা শেফালি ফুল, হ্যাঁ এটা হতে পারে। তো এই যে জিনিসগুলো জাতীয় এবং সেন্ট্রাল, এগুলো কিন্তু আপনাদের জানতে হবে, কারণ যে কোনো সময় পরীক্ষায় এগুলো আসতে পারে এবং ইন্টারভিউতে জিজ্ঞেস করতেই পারে, ঠিক আছে। তো ভারত এই দেশটার অপর নাম কি? ইন্ডিয়া, হিন্দুস্তান। তো বিভিন্ন রকম দেখুন ইন্টারভিউ কোনো সেই রকম অর্থে কোনো রকম ফিক্সড কোনো কোশ্চেন হয় না, যা মাথা থেকে ওনাদের আসবেন সেটাই কিন্তু ওনারা করতে পারেন। যেমন তিরঙ্গা সম্পর্কিত করতে পারেন, যে তিরঙ্গা কাকে বলা হয়, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের অপর নাম হচ্ছে তিরঙ্গা। কেন বলা হয়েছে? তিনটি নাম রং ছিল, উপরে হচ্ছে স্যাফরন মানে কমলা, তারপরে মাঝখানে হচ্ছে শান্তি বা সাদা, আর একদম নিচে হচ্ছে গ্রিন, গ্রিন মানে হচ্ছে শৌর্যের প্রতীক বা তারুণ্যের প্রতীক। তো এগুলো বলতে হবে। মাঝখানে কি রয়েছে? একটা অশোক চক্র রয়েছে। অশোক চক্রে কতগুলো স্পোক আছে? চব্বিশটা স্পোক আছে। অশোক চক্র কিসের প্রতীক? অগ্রগতির প্রতীক, মানে এগিয়ে চলো। এবং চব্বিশটা হচ্ছে চব্বিশ ঘন্টার প্রতীক। তাহলে এই ছোট ছোট তথ্য কিন্তু আমাদেরকে জেনে রাখা দরকার, কারণ এগুলো থেকে প্রচুর প্রশ্ন আসে, এসেছে, আসবেও, ঠিক আছে। এরপর এখানে মনে হয় কম্পিউটার দরকার ছিল। কম্পিউটার যদি থাকে তাহলে টুকটাক কম্পিউটারের বেসিক নলেজটা একটু জেনে রাখা দরকার, যে কম্পিউটার কাকে বলে বা কম্পিউটার আবিষ্কার করেন কে, কম্পিউটারের হার্ড ডিস্ক কোনটা বা কিভাবে কম্পিউটার কাজ করে। হ্যাঁ, তো বিভিন্ন তথ্য কিন্তু আমাদের জেনে যেতে হবে, যেহেতু কম্পিউটারেও আপনাকে বসতে হতেই পারে যতই গ্রুপ ডি হোক, ঠিক আছে। তো এইরকমই একদম সাধারণ সাধারণ প্রশ্ন কিন্তু আপনাদের করতে পারে, ঠিক আছে। তো সেগুলোকে একটু ভালো করে ফলো করতে হবে। আমাদের শিক্ষামন্ত্রী কি যে কে আছেন বর্তমানে, যেহেতু এটা এস এল এস টি না, তো জিজ্ঞেস করতেই পারে যে আমাদের বর্তমান শিক্ষামন্ত্রী কে আছেন। তো মাননীয় শ্রী ব্রাত্য বসু মহাশয় রয়েছেন বর্তমানে। আমাদের সেন্ট্রালে যেমন আমাদের নরেন্দ্র মোদী, দামোদর দাস মোদী আমাদের প্রাইম মিনিস্টার রয়েছে, তেমনি আমাদের বলা যেতে পারে যে তাহলে হোম মিনিস্টার কে রয়েছেন, ঠিক আছে, মাননীয় শ্রী অমিত শাহ মহাশয় রয়েছেন। আমাদের প্রতিরক্ষা মন্ত্রী কে রয়েছেন, মাননীয় শ্রী রাজনাথ সিং মহাশয় রয়েছেন। আমাদের রাষ্ট্রপতি কে রয়েছেন, মাননীয়া শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহাশয় মহাশয় কিন্তু রাষ্ট্রপতি রয়েছেন। তো এইরকম একদম বেসিক চারদিকের যে খবরাখবরগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমরা বলতে পারি। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের চারদিকে যদি কি আছে জানতে চাওয়া হয় তো পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব দিকে আছে বাংলাদেশ, ঠিক আছে। আচ্ছা, উত্তর পশ্চিমবঙ্গের পূর্বে রয়েছে বাংলাদেশ, আর হচ্ছে উত্তরে রয়েছে কি, পশ্চিমবঙ্গের উত্তরে রয়েছে হচ্ছে সিকিম রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরে সিকিম রয়েছে। তারপরে দক্ষিণে রয়েছে হচ্ছে বঙ্গোপসাগর, আর আপনার পশ্চিম পশ্চিম দিকে রয়েছে ওড়িশা রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে। হ্যাঁ, তো এগুলো একটু বলতে হবে। প্রত্যেকের জেলা, জেলার নামকরণ কেন হলো, কিভাবে হলো, কার নাম অনুসারে নামকরণ হলো এবং জেলার চারদিকে কি কি জেলা রয়েছে সেগুলো কিন্তু জিজ্ঞেস করতেই পারে। যেমন ধরুন নবদ্বীপ, আমি নদিয়া জেলা বলছি, তো নদিয়া জেলার চারদিকে কি কি জেলা আছে? নদিয়া জেলার উত্তরে আছে হচ্ছে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলার পূর্ব দিকে রয়েছে বাংলাদেশ, নদিয়া জেলার দক্ষিণ দিকে রয়েছে উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলার পশ্চিম, অ্যাকচুয়ালি দক্ষিণ পশ্চিম করে আর কি, দক্ষিণ পশ্চিম বা পশ্চিমে রয়েছে ওড়িশা। তো এগুলো একটু ভৌগোলিক বিবরণ থাকতেই পারে। ঐতিহাসিক বিবরণ, আপনার জায়গার নামকরণ কি করে হলো, কার নামে হয়েছে, এগুলো হচ্ছে ঐতিহাসিক বিবরণ। তো এই বিষয়গুলো যদি আপনি ভালো করে রেডি করে যেতে পারেন তাহলে কিন্তু আপনার নিশ্চিত সফলতা আসবে। আপনার এমএলএর নাম কি, আপনার এমপির নাম কি, আপনার পঞ্চায়েত প্রধানের নাম কি, হ্যাঁ, তো এগুলো কিন্তু অবশ্যই ঠোঁটস্থ করে নেবেন। আমি বলছি এগুলো যদি কনফিডেন্টের সাথে দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই নাম্বার ক্যারি করা যাবে। এবং যে কোনো ব্যক্তিত্বের নাম নেওয়ার আগে মাননীয় কথাটা কিন্তু অবশ্যই বলবেন, কারণ মাননীয় না বললে কিন্তু আপনার ম্যানার্সের নাম্বার ওনারা অনেকটাই কেটে নিতে পারেন। ঠিক আছে, তো আজকে আবার এই ভিডিওটা এইটুকুই আলোচনা করলাম। এর পরের ভিডিওতে আবার নিশ্চয়ই আমরা আরও অন্য কিছু নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভালো থাকবেন, টাটা।